পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এই তিনটি মহাসম্পদ যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি রাজা হয়ে যাবেন। এই তিনটি মহাসম্পদ আমাদের প্রতি প্রত্যেকের কাছে এতটাই গুরুত্বপূর্ণ যে যার কাছে থাকবে তিনিই কিন্তু রাজা হবেন। সেই পরশ পাথরের মতো, যেটাতেই ছুঁইবে সেটাই সোনা হয়ে যাবে। আমরা প্রতি প্রত্যেকেই পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে তিনি যে বিধানগুলি দিয়েছেন, নাম জপ, ইষ্টভৃতি, যজন যাজন, এগুলি প্রতি প্রত্যেকেই তো মানি। এগুলো আমাদের প্রতি প্রত্যেকের মানতেই হবে। এই মানার পাশাপাশি কিন্তু এই সম্পদগুলিও আমাদের কাছে রাখতে হবে। না রাখলে কখনোই আমরা ভালো থাকতে পারবো না, আমরা সহজেই আমাদের জীবনকে বদলাতে পারবো না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সদা সর্বদা নাম জপ, ইষ্টভৃতি, যজন যাজন এগুলিকে সুন্দরভাবে ভক্তিভরে শ্রদ্ধাভরে পালনের কথা বলেছেন। এগুলির পাশাপাশি আমাদের জীবনকে আরও সুন্দর সুমধুর করার জন্য এই সম্পদগুলিও কিন্তু কাছে রাখার বিধান দিয়েছেন। যুগে যুগে ভগবান যখন মানবরূপে ধরাধামে এসেছেন তখনই কিন্তু তিনি গুরুদীক্ষার বিধান দিয়ে গিয়েছেন। তাই সবার প্রথম আমাদেরকে গুরু দীক্ষা কিন্তু নিতে হবে। গুরু মানে যিনি আমাদেরকে সহজেই অন্ধকার থেকে আলোর পথ দেখাতে পারেন। সেই গুরুর চরণ আশ্রয় করে আমাদের জীবনে আসা সকল সমস্যার পথ থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। তাই তো সেই গুরুর চরণ আশ্রয় কিন্তু করতে হয় বিপদ আপদ সকল সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে গুরুকরণের বিধান দিয়েছেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু গুরুকরণ করেছিলেন এবং তিনি নিজেও গুরুকরণ করার বিধান দিয়েছেন। তাই তো আমাদের প্রতি প্রত্যেকেরই গুরুকরণ করতে হবে। দেখবেন আপনারা গুরুকরণ করার পর একটা নির্দিষ্ট রিদিমে মানুষ চলতে থাকে, নির্দিষ্ট নিয়ম কানুন মেনে কিন্তু চলতে হয়, আর এর মধ্য দিয়ে মানুষ আরও থেকে আরোতর ভালো হয়ে যায়, তাদের জীবন আরও সুন্দর সুমধুর হয়ে ওঠে। কেননা যখনই একজন একটা নির্দিষ্ট নিয়মের মধ্য দিয়ে চলবেন, যখন ভালো পথকে অবলম্বন করে চলবেন, তখন কিন্তু সেই মানুষটা ভালো থাকতে বাধ্য। তাই তো সঠিকভাবে গুরুকরণ করে সদ্গুরুর চরণ আশ্রয় করে তাঁর আদেশ নির্দেশ মেনে আমাদের প্রতি প্রত্যেকেরই চলতে হবে। আমরা যথাসময় ইষ্টভৃতি কিন্তু খুব করে পালন করব। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, যতই আসুক আপদ বিপদ যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। বিপদ আপদ গ্রহদোষ সকল কিছুই কাটবে ইষ্টভৃতির মধ্য দিয়ে। ইষ্টভৃতি নিকুম্ভিলা যজ্ঞের সমতুল্য পূর্ণ ফল কিন্তু প্রদান করে। এই ইষ্টভৃতির মধ্য দিয়ে আমরা কিন্তু সহজেই সকল ফাঁড়া গ্রহদোষকে কাটাতে পারি। তাই ইষ্টভৃতি আমাদের প্রতি প্রত্যেকেরই যথাসময়ে নির্দিষ্ট নিয়ম মেনে পালন করতে হবে। এই কর্মগুলি করার পাশাপাশি আমাদের যে সম্পদগুলো লাগবে সেগুলি হলো আমাদের আচার ব্যবহার কথাবার্তা। আমাদের আচার ব্যবহার কথাবার্তা যদি না সুন্দর হয়, সুমধুর হয়, তাহলে কিন্তু কখনোই আমরা ভালো থাকতে পারবো না। আমাদের আচার ব্যবহার কথাবার্তাকে সুন্দর সুমধুর করে তুলতে হবে। এই তিনটে জিনিসকে অতি অবশ্যই কিন্তু মূল্যবান করে তুলতে হবে। কিভাবে? আমরা যদি যথাযথভাবে পরমদয়ালের বিধিবিধান মেনে চলি, তাহলে কিন্তু খুব সহজভাবেই আমরা আমাদের আচার ব্যবহার কথাবার্তাকে সুন্দর করে তুলতে পারবো। আমরা সহজেই পরম দয়ালের বিধানকে মেনে, তার আদেশ নির্দেশ মেনে চলতে পারবো। প্রত্যেকটা মানুষের সাথে আমাদের হৃদ্রতা বাড়বে, প্রত্যেকটা মানুষের সাথে সুমধুর ব্যবহারের মধ্য দিয়ে ভালোবাসা জন্মাবে, প্রত্যেকটা মানুষকে কিন্তু আমরা আপন করে নিতে পারবো। এছাড়া মন মুখ কিন্তু এক হতে হবে। মনের মধ্যে কখনো গলদ জমতে দিলে হবে না। আমাদের মনকে শক্তিশালী করতে হবে, মনকে কিন্তু দুর্বল করলে হবে না। মনের মধ্য থেকে সকল ক্লেশকে দূর করতে হবে, অজ্ঞানতাকে দূর করতে হবে, জ্ঞানের পরিধিকে বাড়াতে হবে। আর মুখে যেটা বলবো কাজে সেটা করে দেখানোর চেষ্টা করতে হবে। মনে মনে যেটা থাকবে সেটাও যেন আমাদের কর্মের মধ্যে ফুটে ওঠে, আমরা যেন বাস্তবে সেই কর্মটা ফুটিয়ে তুলতে পারি। আমরা ভাবছি পরম দয়ালের কর্ম করব, কিন্তু বাস্তবে সেটা করে উঠতে পারছি না। আর এইখানে কিন্তু আমাদের মনের মধ্যে গলদ জমছে, আমরা সমস্যায় পড়ছি। তাই তো আমাদের মনকে ঠিক করতে হবে, মনকে শক্তিশালী করতে হবে। আমরা এতটাই শক্তিশালী হব যে কেউ যেন সহজেই আমাদেরকে বশ করতে না পারে। আমরা যেন প্রতি প্রত্যেকেরই যথাযথভাবে সঠিক পথকে দেখাতে পারি, আমরা যেন সঠিক পথ অবলম্বন করে চলতে পারি, আমরা যেন সঠিক নিয়মগুলি মেনে চলতে পারি। পরম দয়ালের বিধিবিধানগুলি যদি আমরা সঠিকভাবে মানতে পারি, তাহলে কিন্তু সহজেই সকল দিক থেকে আমরা রক্ষা পাব। এই সম্পদগুলো কিন্তু আমাদের অতি অবশ্যই দরকার। আমাদের কথা যদি একবার মুখ থেকে বার হয়ে যায়, ধরুন কাউকে যদি আপনি কোনো বাজে কথা বলে দেন, সেই কথাকে কিন্তু আপনি ফিরিয়ে নিতে পারবেন না। আর আচার ব্যবহার এমন একটা জিনিস, যখনই আপনি খারাপ করবেন তখনই কিন্তু সবার কাছে খারাপ হয়ে যাবেন। তাই আচার ব্যবহার, কথাবার্তা, চালচলন, এই সমস্ত মূল্যবান সম্পদগুলি কিন্তু আমাদেরকে সঠিকভাবে তৈরি করতে হবে। এই সম্পদগুলো যেন আমাদের মধ্যে থাকে, তাহলেই কিন্তু আমরা রাজা হব, আমরা উদার মনের মানুষ হয়ে উঠতে পারবো, আমরা সহজেই সকল কিছুকে লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরম দয়ালের শ্রীচরণে আপনাদের প্রতি প্রত্যেকের জন্য প্রার্থনা জানাই। আপনারা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকুন। পরম দয়াল যেন আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।